Hello everyone, welcome back to my channel. সবাই কেমন আছো? নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত এবং অনেক ভালোবাসা জানিয়ে আজকে একটি নতুন ভিডিও শুরু করছি অনেকদিন পর। তো ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে। আজকে হলো শুক্রবার আর এখন বাজে এগারোটা। এগারোটা থেকে ভিডিওটা শুরু করে নিয়েছি। তো সকাল সকাল স্নান টান সেরে নিয়েছি, সেরে সমস্ত দিন আজকে সকাল মানে সকাল থেকে এই এগারোটা অবধি আমি শুধু আমার স্নানটা করা হয়েছে, আর কোনো কাজ করা হয়নি। তো বর দোকানে আর প্রিয় পিয়ালি স্কুলে, ওরা সকালে খেয়ে দিয়ে ওরা স্কুলে চলে গেছে, আর বর সাহেব চলে গেছে দোকানে। তো যার জন্য আজকে আমার শরীরটা খুব একটা ঠিক নেই, তো মানে অলসতা করে রোদের মধ্যে বসে আছিলাম এতক্ষণ। তো রোদের থেকে এসে ঘরে এসেছি, তো ভাবলাম অনেক দিন থেকে ভাবছি যে ভিডিও করব ভিডিও করব ভিডিও করবো। রোজ ভাবি যে না আজকে থেকে কন্টিনিউ ভিডিও শুরু করে নেবো, কন্টিনিউ ভিডিও শুরু করে নেব, কিন্তু না সেটা হয়ে উঠছে না। তো আজকে বসে বসে হঠাৎ মনে পড়লো যে না আজকে থেকে শুরু করলেই করা হলো, তো করে নেই শুরু। তো চলো দেখা যাক, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, কী কী তোমাদের সাথে শেয়ার করি, অবশ্যই তোমরা ভিডিওটা দেখলে বুঝতে পারবে। তো চলো, আমার অনেক কাজ পড়ে আছে, কাপড় অনেকগুলো কাপড় ধুয়ে দিয়েছি রাতে, সেগুলো কিছুটা মেলে দিয়েছি, আর কিছুটা যেখানে রোদ ছিল ওইখানে মেলে দিয়েছি, আর যেখানে মানে রোদ ছিল না এতক্ষণ তো ওইখানে মেলে দেওয়া হয়নি। তো এবার ওইগুলো প্রথমে মেলে দিই, তারপরে বাকি অন্যান্য কাজগুলো। তো প্রিয়ালি আসবে সাড়ে বারোটার সময়, আর প্রিয় তো আড়াইটার সময় আসবে। তো তার মধ্যে আমার কাপড়গুলো রোদে দিয়ে আর কিছু একটা রান্না বান্না করে নেব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবে, আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে, আর অবশ্যই পাশে থাকবে, আর একটা লাইক করে মানে করতে ভুলো না, একটা লাইক করে দেবে ভিডিওতে, প্লিজ প্লিজ। তো চলো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, অনেক কিছু তোমাদেরকে দেখানোর আছে। তো আমাদের বাড়িতে যে খুব সুন্দর ফুল হয়েছিল, এতদিন ভিডিও যেহেতু মানে করিনি, তো যার কারণে তোমাদেরকে ফুলগুলো দেখাতে পারিনি। চলো এক ঝলক তোমাদেরকে ফুলগুলো দেখিয়ে দিয়ে আসি। এই যে দেখো চন্দ্রমল্লিকা, এই গাছটা এই যেভাবে শুকিয়ে যাচ্ছে, ফুল বেশি নেই, তিন চারটে ফুল আছে। আর এখানে এই যে গাছগুলো শুকিয়ে যাচ্ছে, এই যে দেখো, দেখেছো ফুলগুলো শুকিয়ে যাচ্ছে, একদম লাস্ট সিজন। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, এই যে দেখো কুল, দেখেছো? তো আমরা তো এগুলোকে বড়ই বলি, তো অনেকে কুল বলে, অনেকে এই যে শুকিয়ে যাচ্ছে গাছগুলো, কিছুদিন আগে খুব সুন্দর ছিল। এই যে দেখো রোদে কাপড় মেলে দেওয়া হয়েছে, কিন্তু এই যে এই জায়গাটাতে ছেওয়া আছে, কোথায় মেলবো কাপড় খুঁজে পাই না জায়গা, অনেক কাপড় দিয়ে দিয়েছি।
এই যে গাড়ি বাড়িতে আর বড় সাহেব দোকানে। এই যে একটা জিনিস দেখো, দেখতে পাচ্ছ? এগুলো কি তোমরা দেখেছিলে? নো, তোমরা তোমাদেরকে দেখানো হয়নি, তোমরা দেখোনি। এই যে কবুতর, এগুলো মা দিয়েছেন আমার বাপের বাড়ি থেকে। তো অনেক দিন হয়ে গেছে, যেহেতু ভিডিও করছি না তাই তোমাদেরকে দেখাতে পারছি না। আমার বাপের বাড়িতে আছে কবুতর, তো সেখান থেকে মা এই যে একজোড়া আমাকে দিয়েছেন। তো অনেক দিন হয়ে গেছে, এক মাসের মতো হয়ে গেছে। শুয়ে বসে দিন কাটাচ্ছি। আর এই যে দেখো এতগুলো কাজ আমার। এখানে দুটো ব্লাউজ পিস আছে, এই দুটো আমার, একটা জায়ের, আর এখানে আছে একটা ব্লাউজ লেহেঙ্গার, এটা লেহেঙ্গা, লেহেঙ্গার ব্লাউজ, আর এটা আরেকজনের ব্লাউজ। তো টোটাল এখানে চারটা ব্লাউজ আমাকে মানে ইমিডিয়েটলি বানাতে হবে, আর আমি শুয়ে বসে দিন কাটাচ্ছি। এই দুটো সরস্বতী পূজার আগে দিতে হবে। আজকে হলো আট তারিখ, নয় তারিখ, আজকে নয় তারিখ, আর চোদ্দো তারিখের মধ্যে এই দুটো দিতে হবে। আর এই দুটো মানে এর মধ্যেই দিতে হবে আর কি, বেশি দিন লেট করলে হবে না। এই কাজগুলো কখন থেকে যে ধরবো, এখনও লাইনে আনা হয়নি। একটা নেপুর আমার পায়ে আর একটা এই যে বিছানায়। রাতে ঘুমিয়েছিলাম, খুলে পড়ে গেছে। ভীষণ পছন্দের কিন্তু এই নেপুরগুলো আমার। দুজোড়া আছে রূপার, কিন্তু রূপার রেখে এই যে এটা কিনেছি। মেশিনটার দিকে দেখছি আর ভাবছি কখন সেলাইতে বসবো, কখন সেলাইতে বসবো। মেশিন বলছে আমার দিকে একবারও তাকিয়ে দেখছে না। রান্নাঘরে চলে এসেছি, এসে এদিকে আলু আর ডিম সেদ্ধ বসিয়েছি। আজকে ডিম রান্না করব। আর এখানে আছে কুকারে ভাত বসিয়েছিলাম, ভাত হয়ে গেছে। এই যে দেখো কতগুলো ধনে পাতা, এগুলো খাকু দিয়েছেন, গতকালকে এনে দিয়েছিলেন। এখানে এতগুলো বাসন মেজে রেখেছি, বাসনগুলো এবার পিয়ালিকে স্নান করে স্নান করিয়ে ওকে ডিম সিদ্ধ আলু সিদ্ধ দিয়ে ভাত দিয়ে তারপর বাসনগুলো গুছিয়ে রাখবো।
আর ভাবছি কি রান্না করব। এখানে আছে সবজি, দেখো টমেটো আছে, ওলকপি আছে, আর শিম আছে। শিমগুলো নষ্ট হয়ে যাচ্ছে।
পিয়ালিকে স্নান করে দিয়েছি। আর এবার এই যে এই লোশনটা আর এই জনসন বেবি, এই দুটো ওকে ইউজ করানো হয়। তো এই লোশনটা মেডিকেল ডক্টর দেখিয়েছিলাম কিছুদিন আগে, ওর শরীরে স্কিনে মানে ভীষণ প্রবলেম হয়েছিল, চুলকানো হয়েছিল। তারপর ডাক্তার দিয়েছে আর বলেছে আর কি এটা রেগুলার এই শীতে ইউজ করাতে, তাই এটা মানে স্নান করিয়ে ওকে এটা ইউজ করাই। আর এটা তো ফেসে।
কি
এই দেখো আমি কি কি খাচ্ছি।
কি কি খাচ্ছ?
এখানে হলো পেঁয়াজ, এখানে হলো সিদ্ধ, আর এখানে হলো ডিম,
হ্যাঁ হ্যাঁ, এটা কি সিদ্ধ?
আলু সিদ্ধ।
আলু সিদ্ধ আর ডিম দিয়ে তুমি ভাত খাবে, পেঁয়াজ দিয়ে?
হ্যাঁ, আর পেঁয়াজ।
এই যে এই দু পিস পেঁয়াজ ও নিজে থেকে নিয়েছে, আমি সিদ্ধতে দিয়েছি, তারপরও ওর আরও দুই পিস চাই। তো খেয়ে নাও, তাড়াতাড়ি খেয়ে নাও।
ঠিক আছে ঠিক আছে
তো পিয়ালি স্নান টান হয়ে গেছে, আর এই যে ভিজা চুলে ক্লিপ বাঁধা হয়ে গেছে, বেরিয়ে নেওয়া হয়ে গেছে। চুল শুকাক, প্রথমে শুকাক, তারপর খেয়ে দিয়ে একটু ঘুমাবে, তারপর উঠে চুল টুল আঁচড়িয়ে তারপর বেরি লাগাবে।
ঠিক আছে।
ঠিক আছে, খেয়ে নাও তাড়াতাড়ি। ডিম আলুর কুসা ছাড়িয়ে নিয়েছি, এদিকে পিয়ালি খাচ্ছে, আর এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। হ্যাঁ, ডিম আলুটা রান্না করবো। এখানে দুটো ডিম দেখতে পাচ্ছ, একটা প্রিয় আর একটা আমার। পরের ডিম খাওয়া মানা আছে, তিন চার দিন থেকে ও ডিম মানে খাচ্ছে না, নিরামিষ খাচ্ছে একটা প্রবলেমের জন্য। তো যার কারণে বর নেই যেহেতু, তো আমাদের এই দুপুরের লাঞ্চটা আর কি, এর মধ্যে আমরা ডিম খেয়ে নিচ্ছি। তো রাতে সবজি অন্য কিছু নিরামিষ সবজি বানাবো। তো সবজিটা বানিয়ে নেই, দুটোর মতো বেজে গেছে, প্রিয়জিৎ চলে আসবে আড়াইটার মধ্যে, তারপর তো খাওয়া দাওয়া করব। কি হচ্ছে কি হচ্ছে?
আর দেখো
খাও তাড়াতাড়ি খাও।
আমার জেলি।
জেলি নাকি এটা?
হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, তাড়াতাড়ি খেয়ে নাও, খেয়ে ঘুমাবে, তাড়াতাড়ি খাও।
রসগোল্লা।
হ্যাঁ রসগোল্লা। আর এই যে টেবিলটা ফাঁকা করে এই যে এখানে বাসনগুলো গুছিয়ে নিয়েছি। এই যে আলু দিয়ে ডিমের ঝোল, আর এদিকে এই যে আমার ভাত বেড়ে নিয়েছি, আর এটা হলো প্রিয়জিতের। তো ওলকপি ও বেশি ভালোবাসে না খেতে, তাই ওকে অল্প দিয়েছি। আর এই যে ভাত বেড়ে নিয়েছি, তো খেয়ে নেই। তো বন্ধুরা এখন বাজে বিকেল সাড়ে তিনটা। ও মাই গড, সাড়ে তিনটা বেজে গেছে, এই মাত্র খেয়ে দিয়ে উঠলাম। আর এই যে পিয়ালিকে কখন ভাত খাইয়েছি, খাইয়ে বলেছি ঘুমাও, তো কি ঘুমাবে। তো এখন আমি বিছানায় উঠলাম, তো পিয়ালিকে ঘুম পাড়াবো।
এদিকে আমার ডল ডল
হুম, ডল পচা পচা ডল।
না,
সকাল সকাল স্নান করেছি, তাই দেখো মুখের অবস্থা কেমন যেন শুকনো শুকনো হয়ে আছে, ভালো লাগছে না। তো যাই হোক, আজকে অনেক ভাত খেয়ে নিয়েছি, মানে বেশি ভাত হয়ে গেছে, তো আর ফেলে দেইনি, খেয়ে নিয়েছি। তো কেমন যেন একটা করছে। তো ডিম হলে আমাদের সবার কোনো আপত্তি নেই, আমাদের খানি ভালো হয়, তো যার কারণে খাওয়া দাওয়াটা ভালোই হয়েছে, আর ভালোই খেয়েছি, বেশি খেয়েছি। তো চলো বন্ধুরা, তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করতে চাই। তো সেটা হচ্ছে, আমার সাথে সাথে থাকবে এখন। তো সেটা হচ্ছে, কিছুদিন আগে আমার দেওরের বিয়ে হয়েছিল, আমার ছোট দেওরের। তো তোমরা দেখেছিলে, বিয়ের ভিডিও ছেড়েছিলাম। তো অনেক দিন, কিছুদিন না, দু মাস হয়ে গেছে। তো দেওয়ার ছোটো দেওরের বিয়েতে আমরা তখন মানে ভালোভাবে মানে সব কিছু শেয়ার করা হয়নি আর কি, দু তিনটে ভিডিও ছেড়েছি। তো ছোটো দেওরের বিয়েতে আমরা মানে বড় হিসেবে আমার যাকে কি দিয়েছি সোনার, তো সেটা দিয়েছি একটা জিনিস, কিন্তু সেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমি ভাবলাম তোমাদের সাথে সেটা শেয়ার করব। তো করব করব করে মানে দু মাস হয়ে গেছে, যেহেতু ভিডিও করছি না তাই আর তোমাদের সাথে শেয়ার করতে পারছি না। তো একটা জিনিস দিয়েছি, তো সেটা আমি চাই তোমরাও দেখো, তো কেমন হয়েছে তোমরাও মানে সেটা কমেন্ট করে বলো। তো তার জন্য আর কি তোমাদেরকে দেখাবো কি দিয়েছি, কি দিয়েছি আর কেমন হয়েছে, অবশ্যই তোমরা কমেন্ট করে বলবে কিন্তু।
টাটা, এখন আমি যাচ্ছি।
আর অনেকগুলো ভিডিও বাকি রয়েছে। আমি আমার জায়ের মোবাইলে ভিডিও করেছিলাম, আমার একটা জায়ের মোবাইলে, তো ওকে বলেছিলাম ভিডিও দেওয়ার জন্য, ও দেয়নি। আর আমিও ওর কাছে দু একদিন বলেছিলাম যে ভিডিও এটা দেবে, তো সেটা ও এখনও দেয়নি। তো যার কারণে আশীর্বাদে কী কী দেওয়া হয়েছে সব কিছু ওর মোবাইলে ভিডিও ছিল, ও দেয়নি, দু তিন দিন বলেছি দেয়নি, এখন আর আমি আর বলিও না। আর তো ওই ভিডিওতে আমি আমার মানে যাকে কি দিয়েছিলাম সোনার, আর আমার দেওর কি দিয়েছিল ওইটা আর কি ভিডিও করে রেখেছিলাম, কিন্তু ও যেহেতু ভিডিও দেয়নি আর ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো চলো আজকে আমার কাছে একটা ফটো আছে, মানে যে জিনিসটা আমি দিয়েছিলাম আর কি, তো ওইটা তোমাদের সাথে শেয়ার করছি।
তো এই যে এখানে যা যা দেখতে পাচ্ছ ওইগুলো দেওয়া হয়েছে আমার জাকে আশীর্বাদে। তো ভিডিও করেছিলাম, বাট ভিডিও তো তোমাদেরকে দিতে পারিনি। আর এই যে বালাটা দেখতে পাচ্ছ, বালাটা দিয়েছে দেওর, আর এই কানেরটা দিয়েছি আমরা দুজন মিলে।
হ্যালো এভরিওয়ান, গুড ইভিনিং। তো এখন বাজে সন্ধ্যে সাড়ে ছটা, আর এখন একটু ক্যামেরাটা অন করলাম। তো আমার পাশে আমার ছেলে এবং মেয়ে দুজনকে সামনে রেখে ক্যামেরাটা অন করলাম। তো এতক্ষণ ওরা সন্ধ্যের পর এতক্ষণ ওরা টিভি দেখছিল। তো এখন টিভি দেখাটা কি
ভালো হয়ে গেল।
সমাপ্ত হবে, হয়েছে না,
সমাপ্ত হবে, হয়নি মানে হয়ে যাবে এক্ষুনি।
হ্যাঁ।
তো তার মধ্যে ওরা হরলিক্স খেয়ে নিয়েছে, আর এখন টিভিটা অফ করে দেওয়া হবে আর কিছুদিন একটু পর না এক্ষুনি।
একটু পরে।
তো টিভি বন্ধ করে পড়তে বসবে ওরা। আর এই যে বিকেলবেলা এই ব্ল্যাঙ্কেটটা পেতে মানে বাজ করা ছিল, তো খুলে আমরা সবাই একটু সময় শুয়েছিলাম। তো শোয়া থেকে উঠে একটু সেলাই করেছিলাম। কাকিমণি এসেছিলেন, কাকিমণির একটা নাইটি নিয়ে, তো ওই নাইটিটা সেলাই করে দিয়েছি, একটু হাতটা মানে লাগিয়ে দিয়েছি, আর একটু মানে ফিটিংস নিচ কেটে আর কি সেলাই করে দিয়েছি। তো চলো রাতে কি রান্না বান্না করি। তো এখন ওদেরকে পড়াবো প্রথমে, আর আমার এখনও চা খাওয়া হয়নি, আমি চা খাবো, তারপর ওদেরকে পড়াতে বসবো। আর চলো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার দেওয়ারের বউকে যে মানে দিয়েছিলাম গিফটটা, সেটা কেমন হয়েছে কমেন্ট করে জানিও। আর চলো আমার ভিডিওগুলো পরপর সবগুলো ভিডিও তোমরা দেখতে থাকো, আর লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। পিয়ালি কী করছে দেখো,
ফ্লাইং কিস।
ফ্ল্যাঙ্কিস দিচ্ছে পিয়ালি সবাইকে। তো আচ্ছা, তো চলো এবার টিভিটা অফ করে ওদেরকে নিয়ে পড়তে বসি, চা খেয়ে তারপর পড়াতে বসবো।
ও ভাইও।
তো বন্ধুরা এখন বাজে সাড়ে নটা রাত, আর এখনও আমার বর সাহেব আসেনি। আর এতক্ষণ ওদেরকে পড়িয়েছি, পড়িয়ে গিয়ে রান্না করে সবজি কেটে রান্নাটা বসিয়ে দিয়েছি। তো এখনও ওরা পড়াতে আছে, আর এদিকে আমার রান্না করে রান্না বান্না হচ্ছে। তো কি হচ্ছে এখন চলো একটু তোমাদেরকে দেখিয়ে দিই। এই যে কড়াইতে বসিয়ে দিয়েছি রান্না, এখনো ভাত হয়নি, পরে আবার ভুলে যাব। না না সরি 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 সরি, আমার মাথায় কি দেখো, ভাত বানিয়ে নিয়েছি। আর এখন সবজি হচ্ছে, তো সব রকমের সবজি দিয়ে একটা নিরামিষ সবজি সয়াবিন দিয়ে, সবজির মধ্যে সয়াবিন দিয়ে দিয়েছি। তো হচ্ছে, চলো একটু দেখাই। টান টানা, দেখেছ? এই হলো সয়াবিন। নিরামিষ সবজির মধ্যে সয়াবিন দিয়ে, তারপর কোনো ধরনের বিচি, যেমন ফরাস বিচি, তারপর শিমের বিচি, এগুলো হলে তো আমার খুব ভালো লাগে। টমেটো, কাঁচা টমেটো, এই যে কাঁচা টমেটো, এই আমাদের গাছের ফার্স্ট টমেটো, আজকে দুটো এনে দিয়েছি নিরামিষ সবজিতে। আমাদের গাছের একটা বেগুন আছে, গাছের একটা টমেটো, দুটো টমেটো আছে, তারপর শিম, আলু, সয়াবিন, এরপর এই যে পাকা টমেটো, এগুলো বাজারের। সবজি হয়ে গেলে এই যে ধনে পাতা বেছে ধুয়ে রেখেছি, কাটবো, কেটে সবজিতে দিয়ে দেবো। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। নেক্সট আর একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। Tata, bye bye, good night সবাইকে।